আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, শিলচরে 200 শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল স্থাপনের পরিকল্পনা, শিলচর রামকৃষ্ণ মিশনের দাতব্য চিকিৎসালয়ের জন্য 5 কোটি টাকা এবং নবনির্মিত মন্দিরের বকেয়া মেটানোর জন্য 4 কোটি টাকা প্রদান করা হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা। একদিনের শিলচর সফরে এসে ডক্টর শর্মার দেশবন্ধু তরুণরাম ফুকন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে অংশগ্রহণ। শিলচরের সিভিল হাসপাতালে 50 শয্যা বিশিষ্ট ক্রিটিক্যাল কেয়ার ইউনিট সহ নতুন আবর্ত ভবনের শিলান্যাস। শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের শতবার্ষিকী অনুষ্ঠানে আজ রামকৃষ্ণ পরমহংসদেবের নতুন মন্দিরের উদ্বোধন এবং বিগত 9 মাস ধরে আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে আটকে থাকা মহাকাশচারী সুনিতা উইলিয়ামস এবং ওয়াটস উইলিয়ামের পৃথিবীতে প্রত্যাবর্তন। এবারে বিস্তারিত খবর। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ শিলচরের সতীন্দ্রমোহন দেব সিভিল হাসপাতালে নতুন ক্রিটিক্যাল কেয়ার ইউনিটের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। হাসপাতালটির 6335 বর্গ কিলোমিটার এলাকা নিয়ে 24 কোটি টাকা ব্যয় সাপেক্ষে এই 50 শয্যা বিশিষ্ট ক্রিটিক্যাল কেয়ার ইউনিটটি নির্মাণ করা হবে। এই ভবনে অস্ত্রোপচার কক্ষ, ডায়ালাইসিস কক্ষ, শিশু চিকিৎসা কক্ষ সহ উন্নত মানের সকল সুযোগ সুবিধা থাকবে। ভবনটির শিলান্যাস করে মুখ্যমন্ত্রী শিলচরে 200 শয্যা বিশিষ্ট নতুন হাসপাতাল নির্মাণের পরিকল্পনা রয়েছে বলেও জানিয়েছেন। মুখ্যমন্ত্রী একই সঙ্গে শিলচরের সুসংহত জেলা আয়ুক্তের কার্যালয়ে 26 কোটি টাকা ব্যয় সাপেক্ষে 32টি কক্ষযুক্ত নতুন আবর্ত ভবনের ভিত্তিপ্রস্তরও স্থাপন করেন। ডক্টর শর্মা যানজট সমস্যা সমাধানের জন্য শিলচরে একটি উড়াল সেতু নির্মাণ করা হবে বলেও প্রকাশ করেন।
তাত 200খন বিচনাযুক্ত চিকিৎসালয় নতুনকৈ নিৰ্মাণ কৰাৰ বাবেও আমি এটা নতুন ভৱন নিৰ্মাণৰ কামত আগবাঢ়ি আছো। যথা সময়ত এই নতুন ভৱনটোৰো আমি আধাৰশিলা স্থাপন বা নিৰ্মাণৰ কামত আগবাঢ়িব পাৰিম।
মুখ্যমন্ত্রী এর আগে শিলচরের দেশভক্ত তরুণরাম ফুকন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী সমারোহে অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। তিনি এই বিদ্যালয়ের বর্তমান ও পূর্বের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী সহ এই অঞ্চলের বিদ্যানুরাগীদের অভিনন্দন জানান এবং দেশভক্ত তরুণরাম ফুকনের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। ডক্টর শর্মা তার ভাষণে বলেন যে সাম্প্রতিক অর্থনীতিতে দক্ষ যুবশক্তির গুরুত্বের প্রতি লক্ষ্য রেখে রাজ্য সরকার প্রথম থেকেই পরিবর্তিত ঔদ্যোগিক পরিস্থিতির সঙ্গে খাপ খাওয়ার মতো করে দক্ষতা বিকাশ এবং প্রশিক্ষণ প্রদানের ক্ষেত্রে পদক্ষেপ গ্রহণ করে আসছে।
ডিজিটাল প্রযুক্তির গুরুত্বের কথা উল্লেখ করে তিনি কৃত্রিম বুদ্ধিমত্তা, ঔদ্যোগিক ইন্টারনেট, 3D printing, বৈদ্যুতিক বাহনের প্রযুক্তি ইত্যাদি পাঠ্যক্রমের জন্য ছাত্রছাত্রীদের যোগ্য করে তোলা হবে বলে উল্লেখ করেন। সরকারি বিদ্যালয়গুলিতে ছাত্রছাত্রীদের সংখ্যা হ্রাস পাওয়ার কথা উল্লেখ করে ডক্টর শর্মা বলেন যে হাইব্রিড মডেলে শিক্ষা ব্যবস্থা চালু করে ছাত্রছাত্রীদের সংখ্যা বৃদ্ধির পরিকল্পনা করা হয়েছে। এছাড়া সরকারি বিদ্যালয়ে ছাত্রাবাস এবং ছাত্রবৃত্তিরও ব্যবস্থা করা হবে বলে তিনি জানিয়েছেন। মুখ্যমন্ত্রী বলেন যে অসমিয়া ভাষা ধ্রুপদী ভাষার মর্যাদা লাভ করার পর অসমিয়া এবং বাংলা ভাষাভাষী লোকেদের মধ্যে বন্ধন আরও শক্তিশালী হয়ে উঠেছে। এই সমন্বয়ের পরিবেশকে সুদৃঢ়ভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বরাক উপত্যকায় অসম সাহিত্য সভার অধিবেশন আয়োজনের উদ্যোগ গ্রহণ করতে বরাক উপত্যকার জনসাধারণের প্রতি তিনি আহ্বান জানিয়েছেন। এছাড়া ডক্টর শর্মা আজ শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের শতবার্ষিকী উদযাপন কার্যসূচি এবং শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের নবনির্মিত মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে ভাষণ প্রসঙ্গে ডক্টর শর্মা বলেন যে রামকৃষ্ণ পরমহংসদেব এবং স্বামী বিবেকানন্দের বাণী সকলের জন্য পথপ্রদর্শকের কাজ করে আসছে। এই প্রতিষ্ঠানটি শুধুমাত্র ধর্মীয় প্রতিষ্ঠানই নয়, তা মানব সেবার এক অনন্য প্রতীক বলে তিনি আখ্যায়িত করেন। সকল ধর্মই আসলে এক এবং তাই চূড়ান্ত সত্য বলে মুখ্যমন্ত্রী মন্তব্য করেছেন। শিলচরের রামকৃষ্ণ মিশন স্বামী বিবেকানন্দের সেবামূলক কার্যের আদর্শে অনুপ্রাণিত হয়ে সেবামূলক কাজে মানবতার শিখরে উপনীত হবে বলে তিনি আশা প্রকাশ করেছেন। রাজ্য সরকার শিলচরের রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের চিকিৎসালয়ের অংশ মা সারদা চ্যারিটেবল ডিসপেন্সারিকে 5 কোটি টাকা প্রদান করা ছাড়াও রামকৃষ্ণ পরমহংসদেবের মন্দির নির্মাণের জন্য বকেয়া ঋণ নিষ্পত্তি করার জন্য 4 কোটি টাকা প্রদান করবে বলে তিনি ঘোষণা করেন।
মই স্বামী গণধৰশ্ৰীনন্দজীক পুনৰবাৰ প্ৰণাম জনাইছো আৰু তেখেতক মই প্ৰতিশ্ৰুতি দিছো যে এই আশ্ৰমত যি হস্পিটেল নিৰ্মাণ হৈছে, সেই হস্পিটেলত অসম চৰকাৰৰ পৰা আমি 5 কোটি টকাৰ এটা আৰ্থিক সাহায্য আগবঢ়াম।
মুখ্যমন্ত্রীর আজকের বিভিন্ন কার্যসূচিতে তার সঙ্গে ছিলেন রাজ্যের গৃহ নির্মাণ ও নগর পরিক্রমা বিভাগের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, খাদ্য ও গণবন্টন এবং গ্রাহক পরিক্রমা ও বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়, রাজ্যের পশুপালন, লোকনির্মাণ ইত্যাদি বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, শিলচরের লোকসভা সাংসদ পরিমল শুক্লবৈদ্য, বিধায়ক দীপায়ন চক্রবর্তী প্রমুখ। পরে মুখ্যমন্ত্রী সাংবাদিকদের বলেন,
ৰামকৃষ্ণ সেৱাশ্ৰমৰ নতুন মন্দিৰ আৰু শতবাৰ্ষিকী অনুষ্ঠানত যোগদান দিবলৈ মই শিলচৰলৈ আহিছিলোঁ। দেশভক্ত তৰুণৰাম ফুকন উচ্চতৰ মাধ্যমিক বিদ্যালয়ৰ সোণালী জয়ন্তী সমাৰোহতো মই যোগদান কৰিলোঁ। ইয়াৰ লগে লগে প্ৰায় 22-23 কোটি টকা ব্যয়েৰে শিলচৰত 50খন বিচনাযুক্ত ক্ৰিটিকেল কেয়াৰ ইউনিট এটা স্থাপন হ'ব, তাৰো আধাৰশিলা স্থাপন কৰিলোঁ। 26 কোটি টকাৰে ইণ্টিগ্ৰেটেড DC অফিচৰ কাষতে এটা চাৰ্কিট হাউচ নির্মাণ হ'ব, তাৰো আধাৰশিলা স্থাপন কৰিলোঁ। আৰু শিলচৰলৈ যথেষ্টখিনি ডেভেলপমেণ্ট কাম হৈ আছে।
আজ শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের নতুন মন্দিরের উদ্বোধন এবং রামকৃষ্ণ পরমহংসদেবের বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে। নতুন মন্দিরের দ্বারোদ্ঘাটন করেন রামকৃষ্ণ মঠ ও মিশনের কেন্দ্রীয় সভাপতি স্বামী গৌতমানন্দজি মহারাজ। এই উপলক্ষে আজ অস্থায়ী মন্দির থেকে নবনির্মিত মন্দিরে নিয়ে গিয়ে বৈদিক মন্ত্রোচ্চারণের মাধ্যমে বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা করা হয়। পরে সকাল 10টা থেকে শুরু হওয়া আলোচনা সভায় রামকৃষ্ণ মঠ ও মিশনের সভাপতি গৌতমানন্দজি মহারাজ, সহসভাপতি গিরিশানন্দজি মহারাজ এবং রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের শতবার্ষিকী উপলক্ষে একটি স্মরণিকা এবং ডাকটিকিটের আনুষ্ঠানিক প্রকাশ করেন। এছাড়া আজ দুপুরে বহুভাষিক জনগোষ্ঠীর সাংস্কৃতিক অনুষ্ঠান, বিকেলে ভক্তিমূলক অনুষ্ঠান পরিবেশিত হচ্ছে। গত 15ই মার্চ থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হওয়া এই শতবার্ষিকী উদযাপন অনুষ্ঠানের অঙ্গ হিসেবে আগামীকাল মঙ্গলারতি, দীক্ষাদান এবং পরমহংস শ্রীরামকৃষ্ণ পরমপুরুষ শ্রীরামকৃষ্ণ নামের নাটক মঞ্চস্থ হবে। আগামী 20শে মার্চ পুনরায় দীক্ষাদান সহ সন্ধ্যায় বিশেষ যাত্রাপালা মা আমাদের মা, মা আমাদের আমরা মায়ের মঞ্চস্থ হবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। গত 9 মাস থেকে আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে আবদ্ধ থাকা মহাকাশচারী সুনিতা উইলিয়ামস এবং ওয়াটস উইলিয়ামস পৃথিবী অভিমুখে আসছেন। নাসার প্রকাশ করা তথ্য অনুসারে স্পেস এক্সের ড্র্যাগন মহাকাশযানের এই মহাকাশচারী দুজন ভারতীয় সময় অনুসারে আজ বেলা 10টা 35 মিনিটে আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্র থেকে পৃথিবী অভিমুখে যাত্রা শুরু করেছেন। প্রায় 17 ঘন্টা যাত্রার পর তারা আজ রাত 3টা 27 মিনিটে পৃথিবীতে অবতরণ করবেন বলে নাসা সূত্রে জানানো হয়েছে। উল্লেখ্য যে বোয়িং স্টারলাইন মহাকাশযানের কারিগরি ত্রুটির জন্য গত বছরের জুন মাস থেকে এই দুই মহাকাশচারী আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে আটকে পড়েছিলেন। হাইলাকান্দি জেলার দুটি বিধানসভা কেন্দ্রের প্রধানমন্ত্রী আবাস যোজনার মঞ্জুরিপত্র আগামীকাল আনুষ্ঠানিকভাবে হিতাধিকারীদের হাতে তুলে দেওয়া হবে। হাইলাকান্দি শহরের SS কলেজের খেলার মাঠে হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রের হিতাধিকারীদের মধ্যে এবং বোয়ালিপাড়ের শশীভূষণ ইনস্টিটিউট অব এডুকেশন প্রাঙ্গণে আলগাপুর কাটলিছড়া বিধানসভা কেন্দ্রের হিতাধিকারীদের মধ্যে মঞ্জুরিপত্র তুলে দেওয়া হবে। এছাড়া উভয় অনুষ্ঠানে কামরূপ জেলার পলাশবাড়ির রামপুর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় থেকে রাজ্য পর্যায়ের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর ভাষণ সরাসরি বড় পর্দায় দেখানো হবে।
উল্লেখ্য, আগামীকাল জেলায় চলতি পর্যায়ে 14,051টি প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার মঞ্জুরিপত্র আনুষ্ঠানিকভাবে বন্টন করা হবে। শ্রীভূমি কৃষি বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে আজ লোয়াইরপোয়া উন্নয়ন খণ্ডের যুগিছড়া গ্রামে নারিকেল উন্নয়ন বোর্ড প্রকল্পের আওতায় গ্রামে বৈজ্ঞানিক পদ্ধতিতে নারিকেল চাষ এবং প্রদর্শনী সম্পর্কে একটি প্রশিক্ষণ কার্যসূচি অনুষ্ঠিত হয়। প্রশিক্ষণ কর্মশালায় বক্তব্য রাখতে গিয়ে কৃষি বিজ্ঞানী ডক্টর পি চৌধুরী জানান যে আধুনিক ও বৈজ্ঞানিক কৃষি কৌশল গ্রহণের মাধ্যমে কৃষকদের আয় বৃদ্ধি করা এবং জীবনযাত্রার মান উন্নত করা প্রয়োজন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। শিলচরে 200 শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল স্থাপনের পরিকল্পনা, শিলচর রামকৃষ্ণ মিশনের দাতব্য চিকিৎসালয়ের জন্য 5 কোটি টাকা এবং নবনির্মিত মন্দিরের বকেয়া মেটানোর জন্য 4 কোটি টাকা প্রদান করা হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা। একদিনের শিলচর সফরে এসে ডক্টর শর্মার দেশবন্ধু তরুণরাম ভূগোল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে অংশগ্রহণ এবং শিলচরের সিভিল হাসপাতালে 50 শয্যা বিশিষ্ট ক্রিটিক্যাল কেয়ার ইউনিট সহ নতুন আবর্ত ভবনের শিলান্যাস। শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের শতবার্ষিকী অনুষ্ঠানে আজ রামকৃষ্ণ পরমহংসদেবের নতুন মন্দিরের উদ্বোধন এবং বিগত 9 মাস ধরে আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে আটকে থাকা মহাকাশচারী সুনিতা উইলিয়ামস এবং ওয়াটস উইলিয়ামের পৃথিবীতে প্রত্যাবর্তন। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।